আরও পাঁচ মিনিট, তারপর শুরু করব। একদম সিরিয়াসলি।
এই পাঁচ মিনিট তোমার জীবনে সবচেয়ে দীর্ঘ সময় হয়ে গেছে, জানো?
তুমি আবার কখন এলে?
এই হল রাফি, প্রোক্রাস্টিনেশনের মাস্টার। আগামীকাল তার প্রিয় শব্দ। পরিকল্পনা তার আছে, তবে বাস্তবায়ন হবে পরে। আর এই হল তানিয়া, একজন প্রফেশনাল সাইকোলজিস্ট। প্রোক্রাস্টিনেটর ধরতে সে এক্সপার্ট। তার ধৈর্যই রাফির একমাত্র ভরসা। এটা একটা গল্প, যেখানে একজন পালাতে চায় আর অন্যজন তাকে ধরে রাখে।
রাফি, এখানে বসে আছো? কাজ শুরু করেছ নাকি এখনো ভাবছ?
আরে তানিয়া, বসো বসো। কাজের কথা বলো না। আজ সকাল থেকে এই প্রজেক্টটা শুরু করার কথা ভাবছি, কিন্তু এখনও
এখনও শুরু করতে পারোনি? রাফি, এই প্রজেক্টের ডেডলাইন কাল রাতে। তুমি কি করবে?
জানি না তানিয়া। আমি জানি এটা জরুরি, ক্লায়েন্ট অপেক্ষা করছে, কিন্তু কিছুতেই শুরু করতে পারছি না। মনে হয় একটা অদৃশ্য দেয়াল আছে আমার আর কাজের মধ্যে।
এই সমস্যা কতদিন ধরে?
সত্য বলতে গেলে স্কুল জীবন থেকেই, কিন্তু এখন এটা আরও খারাপ হয়েছে। আমি জানি কি করতে হবে, কিভাবে করতে হবে, এমনকি উৎসাহও আছে, কিন্তু যখন বসি কাজ করতে, মনে হয় একটা পাহাড় তুলতে বলা হচ্ছে।
রাফি, তুমি কি জানো যে এটা শুধু অলসতা নয়, এটা আসলে একটা জটিল মনস্তাত্ত্বিক প্রক্রিয়া?
কি মানে?
বিলম্ব বা প্রোক্রাস্টিনেশন আসলে আমাদের মস্তিষ্কের একটা প্রতিরক্ষামূলক ব্যবস্থা। যখন আমরা কোনো কাজকে হুমকি হিসেবে দেখি, সেটা ব্যর্থতার ভয়, পারফেক্ট না হওয়ার ভয় বা অতিরিক্ত চাপ, তখন আমাদের মস্তিষ্ক সেই কাজ এড়িয়ে চলার চেষ্টা করে।
হুমকি? আমি তো শুধু একটা ডিজাইন করার কথা ভাবছি।
হ্যাঁ, কিন্তু তুমি কি ভাবছ সেটা বলো তো? এটা নিখুঁত হতে হবে, ক্লায়েন্ট পছন্দ না করলে কি হবে, আমি যদি ভালো করতে না পারি, এসব চিন্তা।
তুমি কি করে জানলে? হ্যাঁ, ঠিক এই চিন্তাগুলোই আমার মাথায় ঘুরপাক খায়।
এটাকে বলে পারফেকশনিজম প্যারালাইসিস। তুমি এতটাই নিখুঁত করতে চাও যে শুরুই করতে পারো না, আর এর সাথে যুক্ত হয় ভবিষ্যতের ব্যর্থতার ভয়।
তাহলে এর সমাধান কি? আমি কি আজীবন এমনই থাকব?
না, একদমই না। প্রথমে বুঝতে হবে যে এটা একটা শেখা আচরণ, আর যা শেখা যায় তা বদলানোও যায়। তুমি কি চাও আমি তোমাকে সাহায্য করি?
অবশ্যই, কিন্তু এখন তো কাল ডেডলাইন।
এখনই শুরু করি। প্রথমে চলো তোমার অ্যাপার্টমেন্টে যাই, আমি তোমাকে কিছু কৌশল দেখাব। এই পরিবেশ দেখে বোঝা যাচ্ছে তোমার মানসিক অবস্থা। বিশৃঙ্খলা বাইরের প্রতিফলন ভেতরের বিশৃঙ্খলার।
আমি জানি এটা খারাপ দেখাচ্ছে, কিন্তু আমি যখন পরিষ্কার করতে যাই, মনে হয় এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ আছে। আবার যখন কাজ করতে যাই, মনে হয় আগে পরিষ্কার করা উচিত।
পারফেক্ট উদাহরণ। এটাকে বলে স্ট্রাকচার্ড প্রোক্রাস্টিনেশন।
তুমি একটা কাজ এড়াতে আরেকটা কাজের অজুহাত তৈরি করো। এটা আসলে তোমার অবচেতন মনের একটা কৌশল।
কিন্তু তানিয়া, আমার তো ইচ্ছা আছে কাজ করার। আমি কেন নিজের বিরুদ্ধেই যাচ্ছি?
রাফি, তুমি কি জানো আমাদের মস্তিষ্কে দুটো সিস্টেম কাজ করে? একটা হলো লিম্বিক সিস্টেম, এটা তাৎক্ষণিক আনন্দ চায়, ব্যথা এড়াতে চায়। আরেকটা হলো প্রি ফ্রন্টাল কর্টেক্স, এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে, যুক্তি দেয়।
ও আচ্ছা, তার মানে?
যখন তুমি কাজের কথা ভাবো, তোমার প্রি ফ্রন্টাল কর্টেক্স বলে, এটা জরুরি, করতে হবে। কিন্তু লিম্বিক সিস্টেম বলে, এটা কঠিন, চাপের, এড়িয়ে চলো। আর যেহেতু লিম্বিক সিস্টেম আরও শক্তিশালী আর তাৎক্ষণিক, এটাই জিতে যায়।
তাহলে আমি আসলে নিজের সাথে একটা যুদ্ধ করছি প্রতিদিন।
হ্যাঁ, এবং এই যুদ্ধে তুমি হেরে যাওয়ার পর নিজেকে দোষ দাও, এটা আরও খারাপ করে তোলে। তুমি ভাবো, আমি অকর্মা, আমার কোনো ইচ্ছাশক্তি নেই। এই নেগেটিভ আত্মকথোপকথন তোমার আত্মবিশ্বাস কমায়।
একদম ঠিক কথা। আমি নিজেকে খুব খারাপ বোধ করি, মনে হয় আমি একটা ব্যর্থতা।
রাফি, এখানেই আসল সমস্যা। তুমি বিলম্বকে তোমার পরিচয়ের অংশ বানিয়ে ফেলেছ। আমি একজন বিলম্বকারী, এই লেবেল দিয়ে নিজেকে বন্দি করে রেখেছ।
কিন্তু এটা তো সত্যি।
না, এটা সত্যি নয়। তুমি একজন মানুষ যে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে বিলম্ব করে। এটা তোমার আচরণ, তোমার পরিচয় নয়। আর আচরণ পরিবর্তনযোগ্য। চলো একটু গভীরে যাই। তুমি কি মনে করতে পারো কবে থেকে এই বিলম্বের অভ্যাস শুরু হয়েছিল?
মনে হয় ক্লাস টেনে। তখন আমার বাবা মা খুব চাপ দিতেন ভালো রেজাল্ট করার জন্য। আমি ভয় পেতাম, যদি খারাপ করি তাহলে?
তাহলে কি হবে বলে ভাবতে?
তারা হতাশ হবেন। মনে হতো আমি তাদের প্রত্যাশা পূরণ করতে পারব না। তাই পড়তে বসার আগে অনেক দেরি করতাম। ভাবতাম কাল থেকে ভালো করে পড়ব।
খুবই গুরুত্বপূর্ণ তথ্য। তুমি ব্যর্থতার ভয় থেকে কাজটাই এড়িয়ে চলতে। এটাকে বলে ফিয়ার অফ ফেলিয়ার procrastination. এতে করে তুমি ভাবতে পারো, আমি চেষ্টাই করিনি, তাই ব্যর্থ হইনি।
এটা এটা তো একদম সত্যি। আমি যখন শেষ মুহূর্তে কাজ করি, তখন যদি খারাপ হয়, বলতে পারি সময় পাইনি। কিন্তু যদি আগে থেকে চেষ্টা করে ব্যর্থ হই, তাহলে বুঝতে হবে আমার দক্ষতায় সমস্যা।
সঠিক বিশ্লেষণ। এটা একটা আত্মসুরক্ষার কৌশল, কিন্তু এই কৌশল তোমার বিকাশে বাধা দিচ্ছে। তুমি কখনো জানতে পারছ না তোমার আসল সক্ষমতা কতটুকু।
এবং এর ফলে আমার আত্মবিশ্বাস আরও কমে যাচ্ছে। একটা দুষ্ট চক্র তৈরি হয়েছে।
একদম ঠিক। এখন আর একটা বিষয় আছে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে কিছু কাজ তুমি সহজেই করতে পারো?
হ্যাঁ, যেমন যখন আমি বন্ধুদের জন্য ছোট ডিজাইন করি বা কোনো মজার প্রজেক্ট নিয়ে কাজ করি।
কেন বলে মনে হয়?
কারণ তখন কোনো চাপ থাকে না, মনে হয় না যে এটা পারফেক্ট হতে হবে।
চমৎকার! এখানে দেখো, সমস্যা কাজে নয়, সমস্যা তোমার মানসিক দৃষ্টিভঙ্গিতে। যখন তুমি কোনো কাজকে অবশ্যই করতে হবে, নইলে বিপদ, এই দৃষ্টিতে দেখো, তখন সেটা হুমকি মনে হয়।
তাহলে সমাধান কি?
প্রথমেই বুঝতে হবে যে বিলম্ব একটা অভ্যাস।
অভ্যাস পরিবর্তন করতে সময় লাগে, কিন্তু এখন যেহেতু জরুরি অবস্থা, আমরা কিছু তাৎক্ষণিক কৌশল প্রয়োগ করব।
বলো, কি করতে হবে?
প্রথম কৌশল হল টু মিনিট রুল। তুমি প্রতিশ্রুতি দাও যে শুধুমাত্র দুই মিনিট কাজ করবে, তারপর ইচ্ছা হলে বন্ধ করে দিতে পারো।
দুই মিনিটে কি হবে?
দুই মিনিট খুবই কম সময়, তাই তোমার মস্তিষ্ক এটাকে হুমকি মনে করবে না। কিন্তু একবার শুরু করলে আমাদের মস্তিষ্কে ইনার্শিয়া কাজ করে, গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়।
আচ্ছা, চেষ্টা করে দেখি।
দ্বিতীয় কৌশল হল পমোডোরো টেকনিক, পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট বিশ্রাম। এতে করে তোমার মস্তিষ্ক জানে যে চাপ অনন্তকালের জন্য নয়।
এটা ভালো শোনাচ্ছে।
তৃতীয় কৌশল হল কাজকে ছোট ছোট অংশে ভাগ করা। একটা কমপ্লিট ডিজাইন করতে হবে, এটা বড় আর ভয়ঙ্কর, কিন্তু একটা স্কেচ করব, এটা সহজ।
তাহলে আমার এই প্রজেক্টটা ভেঙে ফেলি। প্রথমে কনসেপ্ট স্কেচ, তারপর কালার প্যালেট, তারপর—
থামো, এখনই পুরো প্ল্যান করতে যেও না। এটাও একটা বিলম্বের কৌশল। শুধু প্রথম ধাপটা ঠিক করো।
ধরা পড়ে গেছি। ঠিক আছে, প্রথমে শুধু একটা স্কেচ করব।
চমৎকার। এখন চতুর্থ কৌশল, এনভায়রনমেন্ট ডিজাইন। তোমার চারপাশের পরিবেশ এমনভাবে সাজাও যাতে কাজ করা সহজ হয় আর বিলম্ব করা কঠিন হয়।
তানিয়া, দেখো, আমি একটা বেসিক স্কেচ করে ফেলেছি। আমি বিশ্বাস করতে পারছি না যে এটা এত সহজ ছিল।
দেখেছ, তুমি ভেবেছিলে এটা একটা পাহাড়, কিন্তু আসলে এটা ছিল একটা ছোট পাথর। প্রায়ই আমরা কাজকে আমাদের মনে যতটা কঠিন মনে করি, বাস্তবে ততটা কঠিন হয় না।
কিন্তু এর আগে কেন আমি এত কষ্ট পেতাম?
কারণ তুমি অ্যান্টিসিপেটরি অ্যাংজাইটিতে ভুগতে, মানে কাজ করার আগেই সেই কাজ নিয়ে দুশ্চিন্তা করতে। আর আমাদের মস্তিষ্ক কল্পনায় যে কোনো পরিস্থিতিকে বাস্তবের চেয়ে বেশি ভয়ঙ্কর করে তোলে।
এর মানে আমি নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু ছিলাম?
শত্রু নয়, একটা ভুল শেখা সিস্টেম ছিল। তুমি বেঁচে থাকার জন্য এই কৌশল শিখেছিলে, কিন্তু এখন এটা তোমার প্রয়োজন নেই।
এখন কি করব?
এখন তুমি পরবর্তী ছোট ধাপে যাবে, কিন্তু তার আগে এই সফলতাটা উদযাপন করো। তোমার মস্তিষ্ককে বুঝতে দাও যে কাজ করা একটা ইতিবাচক অভিজ্ঞতা।
তানিয়া, আমি একটা জিনিস বুঝতে পারছি। আমি আসলে কাজ করতে ভয় পাই না, আমি বিচার হওয়ার ভয় পাই।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ উপলব্ধি। আমাদের সমাজে আমরা ফলাফল দিয়ে মানুষের মূল্য নির্ধারণ করি। এর ফলে আমরা মনে করি আমাদের কাজ মানেই আমাদের পরিচয়।
হ্যাঁ, আমি ভাবি যদি এই ডিজাইন খারাপ হয়, তাহলে আমি একজন খারাপ ডিজাইনার।
কিন্তু এটা একটা ভুল চিন্তাভাবনা। একটা খারাপ ডিজাইন মানে তুমি একটা খারাপ ডিজাইন করেছ, এর বেশি কিছু নয়। এটা তোমার সামগ্রিক দক্ষতা বা মানুষ হিসেবে তোমার মূল্য নির্ধারণ করে না।
হ্যাঁ, আর যেহেতু আমি এই ভুল বিশ্বাস করি, তাই আমি কাজটাই এড়িয়ে চলি।
একদম ঠিক। এটাকে সাইকোলজিতে বলে কগনিটিভ ডিস্টরশন।
আমাদের চিন্তাভাবনায় ভুল প্যাটার্ন তৈরি হয়, যা বাস্তবতাকে বিকৃত করে দেখায়।
আরও কি কি ভুল প্যাটার্ন আছে?
অনেক, যেমন অল অর নাথিং থিঙ্কিং, হয় পারফেক্ট হতে হবে, নয়তো কোনো দাম নেই। ক্যাটাস্ট্রোফাইজিং, ছোট ব্যর্থতাকে বিরাট বিপর্যয় মনে করা। মাইন্ড রিডিং, অন্যরা আমার সম্পর্কে কি ভাবছে তা অনুমান করা।
আমার তো মনে হয় এসব আমার মধ্যেই আছে।
সবার মধ্যেই কম বেশি এগুলো থাকে, কিন্তু যখন এগুলো আমাদের জীবনে বাধা হয়ে দাঁড়ায়, তখন সেগুলো চিহ্নিত করে পরিবর্তন করা জরুরি।
কিন্তু এই চিন্তাগুলো তো অটোমেটিক আসে, আমি কিভাবে নিয়ন্ত্রণ করব?
এটাকে বলে মেটাকগনিশন, নিজের চিন্তা সম্পর্কে চিন্তা করা। যখন তুমি লক্ষ্য করবে যে তুমি নেগেটিভ চিন্তা করছ, তখন নিজেকে প্রশ্ন করো, এই চিন্তাটা কি সত্যি? এর পক্ষে প্রমাণ কি, বিপক্ষে প্রমাণ কি?
তানিয়া, আমার মনে হচ্ছে আমি আবার সেই পুরনো প্যাটার্নে ফিরে যাব, এই ভালো লাগাটা যদি টিকে না থাকে।
এটা খুবই স্বাভাবিক ভয়। পরিবর্তনের সময় আমাদের মস্তিষ্ক পুরনো অভ্যাসে ফিরে যেতে চায়। এটাকে বলে হোমিওস্ট্যাসিস। আমাদের মস্তিষ্ক পরিচিত অবস্থায় থাকতে চায়, এমনকি সেটা ক্ষতিকর হলেও।
তাহলে আমি কি করব যখন আবার বিলম্ব করার ইচ্ছা হবে?
প্রথমত, নিজেকে দোষ দেবে না, এটা প্রত্যাশিত। দ্বিতীয়ত, উর্জ সার্ফিং টেকনিক ব্যবহার করো।
উর্জ সার্ফিং?
যখন বিলম্ব করার তীব্র ইচ্ছা আসবে, সেটাকে একটা ঢেউ ভাবো। ঢেউ আসে, শিখরে পৌঁছায়, তারপর কমে যায়। তুমি সেই ঢেউয়ের ওপর সার্ফিং করো, না এড়িয়ে, না লড়াই করে, শুধু পর্যবেক্ষণ করো।
মানে আমি সেই অনুভূতিটাকে স্বীকার করব, কিন্তু সেই অনুযায়ী কাজ করব না।
একদম ঠিক। অনুভূতি আর কর্ম, এ দুটো আলাদা জিনিস। তুমি বিলম্ব করার ইচ্ছা অনুভব করতে পারো, কিন্তু তুমি বেছে নিতে পারো যে সেই অনুযায়ী কাজ করবে না।
এটা শক্তিশালী একটা কনসেপ্ট। আমি আমার অনুভূতির দাস নই।
হ্যাঁ, আর এটাই হল ইমোশনাল ইন্টেলিজেন্স। তুমি তোমার আবেগকে বুঝতে পারো, গ্রহণ করতে পারো, কিন্তু সেগুলো তোমাকে নিয়ন্ত্রণ করে না।
তানিয়া, আমি একটা জিনিস বুঝতে পারছি। আমার বিলম্বের আসল কারণ হয়তো ব্যর্থতার ভয় নয়, হয়তো সফলতার ভয়।
খুব ইন্টারেস্টিং! বলো তো, কেন মনে হচ্ছে?
কারণ যদি আমি সত্যিই ভালো কাজ করি, তাহলে মানুষের প্রত্যাশা বেড়ে যাবে, প্রতিবার আরও ভালো করার চাপ থাকবে, আর আমি জানি না যে আমি সেই চাপ সামলাতে পারব কিনা।
অসাধারণ আত্মবিশ্লেষণ। এটাকে বলে ইম্পস্টার সিন্ড্রোম আর সাকসেস অ্যাংজাইটি। তুমি আসলে যতটা দক্ষ মানুষ ভাবে, ততটা দক্ষ নও। আর সফল হলে এই ভণ্ডামি ধরা পড়ে যাবে।
হ্যাঁ, আমি কখনো কখনো ভাবি, আমি যদি এবার খুব ভালো করি, পরবর্তীবার যদি পারি না, তাহলে সবাই বুঝে যাবে যে আমি আসলে ভালো নই।
কিন্তু এই চিন্তাটাও একটা কগনিটিভ ডিস্টরশন। সফলতা কোনো স্থায়ী লেবেল নয়। প্রতিটি কাজ আলাদা, প্রতিটি দিন আলাদা। একবার ভালো করা মানে এই নয় যে সবসময় ভালো করতে হবে।
তাহলে আমি এই ভয় থেকে কিভাবে বের হব?
প্রথমত, গ্রোথ মাইন্ডসেট ডেভেলপ করো। তুমি একটা স্থির দক্ষতার মানুষ নও, তুমি একজন ক্রমাগত শেখা মানুষ।
প্রতিটি কাজ, ভালো হোক বা খারাপ, একটা শেখার সুযোগ।
মানে আমার ফোকাস হবে পারফেক্ট হওয়ার ওপর নয়, শেখার ওপর।
একদম। আর দ্বিতীয়ত, ভালনারেবিলিটি প্র্যাকটিস করো। অন্যের সামনে স্বীকার করো যে তুমি শিখছ, ভুল করতে পারো। দেখবে, এতে করে চাপ কমবে আর মানুষ তোমাকে আরও কাছের মনে করবে।
তানিয়া, আজকের জন্য তো হয়তো এই কৌশলগুলো কাজ করবে, কিন্তু দীর্ঘমেয়াদে আমি কিভাবে এই বিলম্বের অভ্যাসটা সম্পূর্ণ বদলাব?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অভ্যাস পরিবর্তনের জন্য একটা সিস্টেম্যাটিক অ্যাপ্রোচ দরকার। প্রথমত, কিউ, রুটিন, রিওয়ার্ড লুপ বুঝতে হবে।
এটা কি?
প্রতিটি অভ্যাসের তিনটা অংশ থাকে। কিউ মানে ট্রিগার, কি তোমাকে বিলম্ব করতে প্ররোচিত করে। রুটিন মানে আচরণ, তুমি কি করো। রিওয়ার্ড মানে পুরস্কার, এর থেকে তুমি কি পাও।
আমার ক্ষেত্রে কিউ হল কঠিন কাজ দেখা, রুটিন হল সোশ্যাল মিডিয়া চেক করা বা অন্য কাজ খোঁজা, রিওয়ার্ড হল তাৎক্ষণিক আনন্দ আর চাপ থেকে মুক্তি।
Perfect analysis. এখন পরিবর্তনের জন্য তুমি রুটিনটা বদলাবে, কিউ আর রিওয়ার্ড একই রাখবে।
মানে?
কিউ একই, কঠিন কাজ দেখা, কিন্তু রুটিন হবে টু মিনিট রুল অ্যাপ্লাই করা। রিওয়ার্ড হবে কাজ শুরু করার গর্ব আর তাৎক্ষণিক সন্তুষ্টি।
এটা কি কাজ করবে?
শুরুতে কঠিন লাগবে, কারণ নতুন নিউরাল পাথওয়ে তৈরি করতে হবে, কিন্তু প্রতিদিন অনুশীলনের সাথে এটা অটোমেটিক হয়ে যাবে।
আর কি কি করতে হবে?
দ্বিতীয়ত, অ্যাকাউন্টেবিলিটি সিস্টেম তৈরি করো। কাউকে বলো তুমি কি করার পরিকল্পনা করছ। মানুষ অন্যদের সামনে প্রতিশ্রুতি রাখতে বেশি চেষ্টা করে।
তুমি কি আমার অ্যাকাউন্টেবিলিটি পার্টনার হবে?
অবশ্যই। আমরা একটা সিস্টেম করতে পারি। প্রতিদিন সন্ধ্যায় তুমি আমাকে মেসেজ করবে তিনটে কাজ যা তুমি করেছ আর একটা কাজ যা তুমি বিলম্ব করেছ।
শুধু সফলতা নয়, ব্যর্থতাও শেয়ার করতে হবে।
হ্যাঁ, কারণ ব্যর্থতা লুকানোর চেষ্টা আরও বেশি চাপ তৈরি করে। যখন তুমি ব্যর্থতাকে স্বাভাবিক অংশ হিসাবে দেখবে, তখন সেটা নিয়ে কম দুশ্চিন্তা হবে।
তানিয়া, আমি এতদিন নিজের সাথে কত খারাপ ব্যবহার করেছি, নিজেকে কত গালাগাল দিয়েছি।
এটা খুবই সাধারণ। আমরা নিজেদের সাথে সেভাবে কথা বলি যেভাবে আমরা কখনো কোনো বন্ধুর সাথে বলবো না। এটাকে বলে সেলফ কম্প্যাশন ডেফিসিট।
কিভাবে এটা পরিবর্তন করব?
প্রথমত, সেলফ টক পরিবর্তন করো। যখন তুমি ভুল করো, নিজেকে প্রশ্ন করো, আমি কি একটা ভালো বন্ধুকে এভাবে কথা বলতাম? যদি উত্তর না হয়, তাহলে নিজের সাথেও এভাবে কথা বলো না।
তুমি আবার বিলম্ব করলে, তুমি একটা ব্যর্থতা, এর বদলে বলবো, এটা কঠিন ছিল, পরের বার আরও ভালো করার চেষ্টা করব।
একদম ঠিক। দ্বিতীয়ত, বুঝতে হবে যে সংগ্রাম মানুষের জীবনের স্বাভাবিক অংশ। তুমি একাই এই সমস্যায় ভুগছ না। বিশ্বের প্রায় কুড়ি পার্সেন্ট মানুষ গুরুতর বিলম্বের সমস্যায় ভোগে।
তাহলে আমি কোনো এলিয়েন নই, আমি একজন স্বাভাবিক মানুষ যার একটা স্বাভাবিক সমস্যা আছে।
এবং এই সমস্যার সমাধান আছে। তৃতীয়ত, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করো। প্রতিদিন দশ মিনিট বসে শুধু তোমার শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দাও।
এটা কীভাবে সাহায্য করবে?
মাইন্ডফুলনেস তোমার মেটাকগনিটিভ স্কিল বাড়ায়। তুমি তোমার চিন্তা আর অনুভূতিগুলোকে আরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারো, আর যা পর্যবেক্ষণ করা যায় তা নিয়ন্ত্রণ করা যায়।
তানিয়া, দেখো, আমি প্রায় শেষ করে ফেলেছি। আমি বিশ্বাস করতে পারছি না যে আমি একদিনে এত কাজ করতে পেরেছি।
চমৎকার! কেমন লাগছে?
অসাধারণ! কিন্তু সবচেয়ে বড় যে জিনিসটা আমি বুঝেছি সেটা হলো, আমি যেটাকে অসম্ভব মনে করতাম সেটা আসলে সম্ভব। সমস্যা ছিল আমার দৃষ্টিভঙ্গিতে, কাজে নয়।
এবং এই উপলব্ধিটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন তুমি জানো যে তুমি পারো। এই আত্মবিশ্বাস পরবর্তী কাজগুলোতে তোমাকে সাহায্য করবে।
কিন্তু তানিয়া, আমার মনে হচ্ছে এটা হয়তো শুধু আজকের জন্য। কাল যদি আবার—
স্টপ! তুমি আবার ক্যাটাস্ট্রফাইজিং করছ। ভবিষ্যতের দুশ্চিন্তা আজকের সফলতাকে নষ্ট করো না। আজকে তুমি সফল হয়েছ, এটাই যথেষ্ট।
তুমি ঠিক বলেছ। আজকের এই মুহূর্তে আমি সফল, আর এই মুহূর্তটাই আসল।
এখন আমরা একটা দীর্ঘমেয়াদী প্ল্যান করি। পরিবর্তন একদিনে হয় না, এটা একটা প্রক্রিয়া।
কি ধরনের প্ল্যান?
প্রথম সপ্তাহ, প্রতিদিন টু মিনিট রুল প্র্যাকটিস করো, যে কোনো কাজে। দ্বিতীয় সপ্তাহ, পোমোডোরো টেকনিক যোগ করো। তৃতীয় সপ্তাহ, মাইন্ডফুলনেস যোগ করো। চতুর্থ সপ্তাহ, সব কিছু একসাথে।
আর যদি কোনোদিন ব্যর্থ হই?
তাহলে পরের দিন আবার শুরু করবে। টোয়েন্টি ফোর ঘণ্টা রুল মনে রাখো, কোনো ব্যর্থতার পর চব্বিশ ঘণ্টার মধ্যে আবার চেষ্টা করো। এতে করে ব্যর্থতা অভ্যাসে পরিণত হবে না।
এবং নিজেকে দোষারোপ করব না।
একদম ঠিক। মনে রাখো, তুমি একটা নতুন স্কিল শিখছ। কেউ প্রথমবার সাইকেল চালাতে গিয়ে পড়ে গেলে সে সাইকেল চালানো ছেড়ে দেয় না।
বরং সে আরও চেষ্টা করে।
আরও একটা জিনিস, গ্র্যাটিটিউড জার্নাল রাখো। প্রতিদিন তিনটে জিনিস লেখো যার জন্য তুমি কৃতজ্ঞ। এতে করে তোমার মস্তিষ্ক ইতিবাচক দিকগুলো দেখতে অভ্যস্ত হবে।
এতে বিলম্বের সাথে সম্পর্ক কি?
বিলম্বকারীরা সাধারণত নেগেটিভ চিন্তায় আটকে থাকে। গ্র্যাটিটিউড প্র্যাকটিস এই প্যাটার্ন ভাঙতে সাহায্য করে।
তানিয়া, আমি একটা জিনিস বুঝতে পারছি। আমার বিলম্বের সমস্যা আসলে শুধু সময় ব্যবস্থাপনার সমস্যা ছিল না, এটা ছিল আত্মমূল্যবোধের সমস্যা।
দুর্দান্ত উপলব্ধি! ব্যাখ্যা করো।
আমি নিজেকে যথেষ্ট মূল্যবান মনে করতাম না। ভাবতাম আমি ভালো কিছু পাওয়ার যোগ্য নই, তাই নিজেকে স্যাবোটাজ করতাম। বিলম্ব ছিল আমার নিজেকে শাস্তি দেওয়ার একটা উপায়।
এটা অত্যন্ত গভীর একটা বোঝ। অনেক মানুষ এই কানেকশনটা করতে পারে না। বিলম্ব প্রায়ই লো সেলফ এস্টিমের একটা উপসর্গ।
তাহলে আসল চিকিৎসা হল নিজেকে ভালোবাসা শেখা।
এক অর্থে হ্যাঁ। যখন তুমি নিজেকে মূল্যবান মনে করবে, তখন তুমি নিজের যত্ন নিতে চাইবে, আর নিজের যত্ন নেওয়ার অর্থ হল নিজের লক্ষ্য অর্জনে কাজ করা।
তাহলে এখন থেকে নিজের সাথে একজন ভালো বন্ধুর মতো ব্যবহার করব।
এবং মনে রেখো, সেলফ লাভ মানে নিজেকে সব কিছুর জন্য ছাড় দেওয়া নয়। এর মানে হল নিজের প্রতি দয়ালু হয়েও নিজের বৃদ্ধির জন্য চ্যালেঞ্জ নেওয়া।
আমি রাফি। আমি একজন সৃজনশীল মানুষ যে শিখছে কিভাবে নিজের সম্ভাবনা পূর্ণ করতে হয়। আমি কখনো কখনো বিলম্ব করি, কিন্তু এটা আমার পরিচয় নয়।
পারফেক্ট! এটাই হল আইডেন্টিটি শিফট। তুমি নিজেকে নতুনভাবে সংজ্ঞায়িত করছ।
কিন্তু এই নতুন পরিচয়টা কি টিকবে?
যদি তুমি এটা লালন করো, প্রতিদিন এমন কাজ করো যা এই নতুন পরিচয়কে সমর্থন করে। ছোট ছোট কাজ, কিন্তু ধারাবাহিক।
যেমন?
যেমন প্রতিদিন একটা কাজ তাৎক্ষণিক করা, ইমেল এলে দেরি না করে উত্তর দেওয়া, ছোট ছোট প্রতিশ্রুতি রাখা। এগুলো তোমার নতুন পরিচয়কে শক্তিশালী করবে।
আমি বুঝতে পারছি, প্রতিটি সঠিক সিদ্ধান্ত আমার নতুন সেলফকে আরও বিশ্বাসযোগ্য করে তুলবে।
এবং প্রতিটি ভুল সিদ্ধান্তের পর তুমি নিজেকে ক্ষমা করে আবার সঠিক পথে ফিরে আসবে। কেমন আছো রাফি? কাল রাতে প্রজেক্ট শেষ করতে পেরেছিলে?
হ্যাঁ, শুধু তাই নয়, আজ সকালেই উঠেই নতুন একটা প্রজেক্টে কাজ শুরু করেছি। টু মিনিট রুল দিয়ে শুরু করেছিলাম, এখন এক ঘন্টা হয়ে গেছে।
দুর্দান্ত! কেমন লাগছে?
অবিশ্বাস্য! আমি আবিষ্কার করেছি যে কাজ করা আসলে আনন্দদায়ক যখন আমি বিলম্বের চাপ থেকে মুক্ত হয়।